হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এরপরে মনে হয় বামে। এখন কোন দিকে? পুরা ইজি বিজি। ম্যাপ দেখে রাস্তাটা মুখস্থ করছি, এই গলির পরের গলি, তারপর সোজা যাইতে থাকবো। ওরে আরে বাঁশের ব্রিজটা তো সেই, এই ভয় লাগতেছে। এত উঁচা করে রাখছে মূলত এইখান নিচে দিয়া লঞ্চে যাওয়ার কারণ। সুপার শান্তরে thank you এরকম সুন্দর জায়গায় নিয়ে আসার জন্য। যারা শহরের ভিতরেই সুন্দর একটা পরিবেশ দেখতে চাচ্ছেন, আজকের ভিডিওতে আমার সাথেই থাকেন। আজকে যাবো ঢাকার খুব কাছেই, মানে ঢাকার ভিতরেই একটা সুন্দর জায়গায়। তো জায়গাটা আমার মূলত দেখাইছে শান্ত, গত শুক্রবার সে গেছিল, তো আমি বলতেছিলাম যে এই শুক্রবার আমিও যাব। তো আমরা বলছিল যে ভাই একটু আগে আগে চলে আসেন, দুপুরের মানে নামাজের পরে খাওয়া দাওয়া শেষ করে চলে আসেন। তো বেরোইতে বেরোইতে মোটামুটি চারটায় বেরোবো প্ল্যান করছিলাম, তো এখন বাজতেছে মানে পাঁচটা, এক ঘন্টা লেট। তারপরেও অনেক আলো আছে, মনে হয় আলো থাকতে থাকতেই যাইতে পারবো। তো সে একটা ঠিকানা দিয়ে দিছে, আমি গুগল ম্যাপে নিয়ে এই জায়গাটায় চলে যাইতেছি। আরে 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 আরেকটা ইস্যু হয়ে দাঁড়াইছে আজকে সকালবেলা, আরেকটা ভিডিও শুট করতে নিছিলাম। ওই ভিডিওটা হইতেছে ফোন ভার্সেস অ্যাকশন ক্যামেরা টাইপের, মানে ফোনে কেমন ভিডিও কোয়ালিটি আসে আর অ্যাকশন ক্যামেরায় কেমন ভিডিও কোয়ালিটি আসে। তো স্বাভাবিকভাবেই দুইটা দুই পারপাসে ইউজ করা, মানে ম্যানুফ্যাকচার করা হয়, তো সেই জন্য আসলে দুইটার মানে ইউজেবিলিটি আলাদা। অ্যাকশন ক্যামেরা যেটা করা যাবে স্বাভাবিকভাবে ফোনে করা যাবে না, আর ফোনে যেটা করা যাবে অ্যাকশন ক্যামেরায় করা যাবে না। তো সেই কাজটা করতে গিয়ে আমি এখানে লাগাইছিলাম, তো আমার কাছে মনে হইতেছিল আমার কাছে মনে হইতেছিল এটা মনে হয় ফোনের কারণে এই প্রবলেমটা হয়েছে। বাট পরে বাসায় গিয়ে যখন ভিডিও ফুটেজগুলো আমি দেখতেছিলাম, তারপর মনে হইলো ভাই এটা তো ফোনের কারণে এই জিনিসটা ভাঙে নাই, এটা তো আমার মানে হেলমেট এখানে রাখছিলাম, এখান থেকে গড়ায়া পড়ে গেছে। আপনি আমার আগের ভিডিওতে দেখতে পারবেন। তো গড়ায়া পড়ে যাওয়ার কারণে হয়তো কোনো জায়গায় প্রেস খাইছে, চাপ খাইছে ভালো, তো সেই জন্য এই জিনিসটা ভাঙে গেছে, নাহলে তো এত শক্ত জিনিস ভাঙার কথা না। এখন কিভাবে ঠিক করব বুঝতেছি না। তো আমি যে লোকেশনে থাকি সেই লোকেশন থেকে দুই দিকে যাওয়া যায়, রামপুরা হয়েও যাওয়া যায়, আবার খিলগাঁও হয়েও যাওয়া যায়। তো আমি প্ল্যান করছি খিলগাঁও হয়ে যাব। খিলগাঁওয়ের রেলগেটটা পুরো জগা খিচুড়ি লাগে আমার কাছে, মানে রেলগেটটা পার হইতে পার হইতে আমার ঘাম ছুটে গেছে। ও খোদা, কি বিশ্রী অবস্থা। হ্যাঁ, শান্ত যে কোন লোকেশন দিছে আমি তো ভালো করে চিনি না, একটু লোকেশনটা অন করে দেখি। ম্যাপ দেখে রাস্তাটা মুখস্থ করছি, এই গলির পরের গলি, পর সোজা যাইতে থাকবো। সোজা যাইতে থাকার পর ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিসের পরে বামে ফায়ার স্টেশন দেখলাম, তারপর বামে, তারপর মাঠ একটা আছে গোড়ান মাঠ, ওটা সোজা, তারপরে আবার ম্যাপ বের করব। এই যে ফায়ার স্টেশন, তারপরে গিয়ে বামে, হ্যাঁ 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 classic motor bike wash and service. আরে মাঠে ভরপুর মানুষ। আমি তো ভাবছিলাম আচ্ছা এরপরে মনে হয় বামে, হুম বামে বামে বামে। এখন কোন দিকে? পুরা ইজি বিজি। আরে একটু জুম আউট আসেন তাহলে। গুগল ম্যাপের ভরসায় আইছিলাম, এমন পেঁচায় দিছে রাস্তার আগা মাথা চিনতেছি না। তো আইসা শান্তরে ফোন দিছি, শান্তরে ফোন দিয়া লোকেশনটা শেয়ার করে দিছি, ভাই আমি এনে আছি, আমারে উদ্ধার কর, আমি চিনি না।
মানে আমার যাওয়ার এই এলাকাতে বাইরে
বামে বামে, এদিকে এদিকে এদিকে।
এখন সোজা রাস্তা সোজা
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাই হাই। তখন ছিলাম কোন জায়গায় শান্ত?
ছিল হাজি মসজিদ,
হাজি মসজিদ, এর পরে বনশ্রী, এখন নন্দীপাড়া, পশ্চিম নন্দীপাড়া।
নন্দীপাড়া।
তো পথ হারায়া শান্তরে পাইছি। তো শান্ত আর আমি একটা রিক্সা নিয়ে নিছি, বাইক রেখে দিছি শান্তর বাসার গ্যারেজে, বাইক নিয়ে নাকি যাওয়া যাইব না এরকম জায়গা।
বাইকটা যাওয়া যাইব না,
তো এখন আছি পশ্চিম নন্দীপাড়া। তো নন্দীপাড়ার যে এলাকাটা দেখলি মনে হইতেছে যে একটু মফস্বল মফস্বল এরিয়ায় আইসা পড়ছি। এখন একটা অটো নিয়ে নিছি। না না, যখন বেরিয়েছি তখন যদি সরাসরি আসতে পারতাম আরো ভাল লাগতো। তো মোটামুটি সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও ভাল লাগতেছে। আপনারা আর মানে কারা কারা এই জায়গায় ঘুরছেন আমাদের মতো কমেন্টসে জানায়েন। বেচারা খুব লজ্জা পাইতেছে ভিডিওতে আসতে। এটা হইতেছে কি ত্রিমোহনী ব্রিজ না?
ত্রিভুবনী ব্রিজের আগে এইটা হচ্ছে আমাদের অবস্থান। আসলে অনেক কিছু চিনি না আমি, শান্ত আমারা চিনায় চিনায় নিতেছে। ওয়াও, ব্লগ হইতেছে। এইসবে আমরা সবাই নতুন,
নতুন লাইন, এই লাইনে আমরা নতুন।
খুব তাড়াতাড়ি এইসবে অভ্যস্ত হয়ে যাইতে হবে, কিছু করার নেই, কারণ দেশে এখন ব্লগারের সংখ্যা বেড়ে গিয়েছে। বাহ, এত বড় বড় বিল্ডিং এর সামনে এরকম বাঁশের সাঁকো দেখলে আসলে খুব অসহায় লাগে। এটা হইতেছে ত্রিমোহনী ব্রিজ। আমরা আমরা মনে হয় এই কাঠের ব্রিজ দিয়া বা বাঁশের ব্রিজ দিয়া পার হমু।
ওই দিক দিয়ে এটাতে পার হওয়া লাগবে, এটাতে পার হওয়া লাগবে।
আরে সেরা তো, এই একটু ব্রিজ থেকে একটু ভিউ লয়ে এইয়া। ওরে আরে বাঁশের ব্রিজটা তো সেই,
হ্যাঁ, এটাতেই পারো তো।
আহ মজা লাগবে। আর এখানে তো কিও আছে, লঞ্চও আছে।
হ্যাঁ, যে লঞ্চ যাওয়ার জন্য তো এই জন্য একটা জায়গা রাখছে, এই যেটা তো এই জন্যই উঁচা, এই ফাঁকাটা দিচ্ছে যাতে ট্রলার যেতে পারে।
ও এই কারণে এই ফাঁকাটা দিছে না লঞ্চ যাওয়ার লাইগা। না মজা লাগছে তো।
হ্যাঁ হ্যাঁ, নৌকারে গেলে আরো মজা লাগবে।
স্পিকার করে প্রি বিল্ড করা তো, এই স্পিকারটি খুললে মনে গান বাজায় বাজায় নৌকাতে ঘুরে না।
হ্যাঁ
এটা আমগুলা লাগে প্রচুর হয়। এই যে পিকনিকের জন্য যে এইসব নৌকাগুলো আছে, বিশাল বিশাল সাইজের। আহ বাঁশের ব্রিজটা তো চমৎকার। আরে কত উঁচা, আসলে এদিক দিয়ে নৌকা দিয়েও পারানো যায়। আরে সেই ভিউ তো, ভয় লাগতেছে। এত উঁচা করে রাখছে মূলত এইখান নিচে দিয়া লঞ্চ যাওয়ার কারণ, তো লঞ্চ যাইতে পারে। সুপার শান্তরে thank you এরকম সুন্দর জায়গায় নিয়ে আসার জন্য। এই যে ব্রিজ পার হইলাম শান্ত, টাকা পয়সা নিল না।
না
আমগুড় এলাকায় দুর্গাপুর বা কলমাকান্দায় এরকম কিছু নর্মাল কাঠের ব্রিজ আছে, প্রতিদিন পার হইলে দশ টাকা করে রেখে দে।
না, আগে আগে ছিল তো পাঁচ টাকা করে নিত, কিন্তু আমি তো সিটি কর্পোরেশন ব্রিজগুলো সব উন্মুক্ত করে দিচ্ছে ওই কমিশনার থেকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, তাহলে ঠিক আছে। আস্তে আস্তে তো আজানই বেড়ে গেছে। ওখান থেকে বাসের সাঁকো পার হইয়া একটা অটো নিছি, লোকাল অটো আছে, অনেক অটো যায় এদিকটা থেকে। আরে এ রে, এটা ঢাকার ভিতরে, এটা ঢাকার ভিতরে পুরাই গ্রাম।
এক সাইডে দেখেন দুই সাইডে পানি।
হ্যাঁ সেই এরকম বাঁশের ব্রিজ প্রচুর।
ওই ঢাকা, ওই পাশে ঢাকা আর এই পাশে গ্রাম, বাট এটাও ঢাকা, খিলগাঁও।
হ্যাঁ,
আহ আহ লেট করে লাইছি, আইতে আইতে পুরা সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা মানে রাত, একবারে বুঝাই যাইতেছে না। তো এখান থেকে নৌকা নেওয়া যেত। আর এটা হইতেছে লঞ্চ ঘাট। ওই এলাকার নাম হইতেছে কি
কাজ কাজ করা।
কায়াতপাড়া, কায়াতপাড়া। তো লোকেশন যা দেখলাম এলাকায় বিভিন্ন জায়গায় এলাকা বালুর পার খিলগাঁও, মানে পুরাই আমরা ঢাকার ভিতরেই আছি। আর নৌকা নিয়ে সুন্দর ঘোরা যাইতো, আর একটু আগে আগে আসতে পারলে। আমরা করছি লেট, আর তারপর বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে আইছি। পুরাই গ্রামগঞ্জের হাট, লঞ্চ ঘাটে যেমন একটা হাট থাকে যে এই মাথা থেকে এই মাথা একদম গ্রামের হাট, আর এদিক দিয়ে মানুষজন নৌকা নিতেছে, ওই পারে যাইতেছে, কেউ ঘুরতেছে। আহ, আফসোস লাগতেছে। দক্ষিণ বনশ্রী দশতলা মার্কেটের ঠিক সামনে দাঁড়ায় আছে আমাদের শান্ত বা তার বন্ধুদের একটা টং দোকানে। টং এর নাম হইতেছে টং এ। চমৎকার একটা সুন্দর এম্বিয়েন্স, একটা চায়ের দোকান, খুব ভালো লাগছে জায়গাটা এসা।
পাশে মামুন, মামুন বিরিয়ানি,
আহ মামুন বিরিয়ানি আছে পাশেই।
আর পাশে দশতলা।
আহ, সুন্দর চলন্ত বিজ্ঞাপন। তো আমরা শান্তর এলাকায় বিশাল ঘোরাঘুরি করলাম, এখন হালকা পাতলা একটু কিছু খাই। তো জায়গাটা আসলে আজকে আমি ওইরকম ভাবে পারি নাই, কারণ রাত হয়ে গেছে। তো আরেকবার যাওয়ার ইচ্ছা আছে, কারণ জায়গাটা খুব সুন্দর লাগছে। তো আরেকবার যখন যাব আসলে ডিটেইলস এবং মানে নৌকাতে উঠে আরো সুন্দর ভিডিও করার চেষ্টা করব। তো আজকের ভিডিও কেমন লাগছে একটু কমেন্টে জানায় দিয়েন, আর XaBBin Vibes YouTube চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিয়েন। আহ, ভায়া বিশাল বার্গার, মজা হবে।